ও তুই হৃদয় ভরে ডাকলে পাবি, ও তুই হৃদয় ভরে ডাকলে পাবি, তার দয়া মেহেরবান, তার দয়া মেহেরবান। হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান রে, হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান, আল্লা ভগবান। তোরে যেতে হবে না গয়া কাশি, চাই না তোর ওই উপবাসী। যেতে হবে না গয়া কাশি, চাই না তোর ওই উপবাসী। যায় না দেখা মক্কা ঘুরেও, যায় না দেখা মক্কা ঘুরেও, শুনবে না তোর ওই আজান। হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান রে, হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান, আল্লা ভগবান। পৃথিবী ছেড়ে চলে যাবি, ডাকতে না আর সময় পাবি। পৃথিবী ছেড়ে চলে যাবি, ডাকতে না আর সময় পাবি। রোগ ব্যাধি আসবে ঘিরে, রোগ ব্যাধি আসবে ঘিরে, দেহ ছেড়ে দেবে প্রাণ। হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান রে, হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান, আল্লা ভগবান। ও তুই হৃদয় ভরে ডাকলে পাবি, ও তুই হৃদয় ভরে ডাকলে পাবি, তার দয়া মেহেরবান, তার দয়া মেহেরবান। হৃদয় মাঝে লুকিয়ে আছে আল্লা ভগবান রে, আল্লা ভগবান, আল্লা ভগবান, আল্লা ভগবান।